গরম হয়ে গেছে, আর আমি এর ভিতরে তেল দিয়ে দিচ্ছি। তেলটাও গরম হয়ে গেছে, আমি এর ভিতরে নুন দিয়ে দিচ্ছি। চারটে আলু ভাজবো, তার পরিমাণ মতো নুন নিয়ে নিয়েছি। আর গ্যাসটা কমিয়ে দিয়েছি, আর আমি আলুগুলো ভেজে নেব। আর এরপরে আস্তে করে গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এখানে আলুটাকে নাড়িয়ে নেড়ে নিচ্ছি, আর এরকম ঢাকা দিয়ে কিন্তু আলুটাকে আমি সেদ্ধ করবো। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর Anita official চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আর আজকে দেখো বিরিয়ানি করব, আর এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি তিনশো গ্রাম, দুটো রসুন নিয়ে নিয়েছি, আদা নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি। আমি কাঁচা লঙ্কাটা বেটে নেব। আর আজকে কিন্তু বৌমা খেতে চেয়েছে আর মেয়ে খেতে চেয়েছে বিরিয়ানি, তাই করছি। বিরিয়ানি তো বেশ সবারই ভালো লাগে, তোমরা জানোই, মুখে জল এসে যায় বিরিয়ানি নাম শুনলেই। তা লঙ্কাটা বাটা হয়ে গেছে, তা আদাটা বেটে নিচ্ছি, তাহলে রসুনটাও বেটে নিচ্ছি। তা এখানে আমি দেড় কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর হলুদ দিয়ে নিচ্ছি প্রথমেই। তা এক চামচ হলুদ দিলাম, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ জিরের ধনের গুঁড়ো দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন নিয়ে নিলাম।
প্রথমে তো
তা কাশ্মীরের লঙ্কা নিয়ে নিলাম এক চামচ, বাটা মশলাটা নিয়ে নিচ্ছি। তা এখানে দেড়শো গ্রাম টক দই ফাটিয়ে রেখেছি, সেটাই দিয়ে দিচ্ছি। তা মাংসটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর বিরিয়ানি কিন্তু সবারই খেতে ইচ্ছে করে, আর দেখো মাখাচ্ছে যেভাবে, দেখলেই এখনই আমারও খেতে ইচ্ছে করছে। তা আমি মাংসটাকে মাখিয়ে আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রাখছি। তা এখানে আমি বাসমতি চাল নিয়ে নিচ্ছি, আর চালটাকে আমি ভিজিয়ে দেবো। তো চালটা আমি নিয়ে নিচ্ছি, আর চালটাকে ভিজিয়ে রাখবো আধ ঘন্টার মতো। এখানে একটা স্টার দিচ্ছি, আর সব গরম মশলা দিয়ে দিচ্ছি আমি এখানে বিরিয়ানি। তো এখানে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তা আলুটা ভাজা হয়ে গেছে, আর আমি আলুটা তুলে নিচ্ছি। আর আলুর ভিতরে কিন্তু আমি একটু হলুদ দিয়ে নিয়েছিলাম। আমি ডিমটাও হালকা করে ভেজে নেব একটু। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, পেস্তা করে ভেজে নেব। তো এখানে আমার হয়ে গেছে, আর আমি তুলে নিচ্ছি। তো আমি মাংসগুলো ভাজা দিয়ে দিচ্ছি।
তা ভাতটা ঠান্ডা করে নিচ্ছি। মতো ভাতে আগে নুন মিশিয়ে নিলাম, চার চামচ গোলাপ জল নিয়ে নিলাম, তা কেওড়া জল চার চামচ নিয়ে নিলাম, তা দু চামচ ভিনিগার নিয়ে নিলাম, তা একটু চিনি দিয়ে দিলাম, তা একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তাহলে ভালো করে ভাতটা মাখিয়ে নিচ্ছি মশলা দিয়ে। তা আমি বিরিয়ানির মশলা নিয়ে নিলাম, বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। সব দিয়ে ভালো করে একটু ভাতটা মাখিয়ে নিচ্ছি। তো এখানে আমি মাংসটা কষানো প্রায় হয়ে গেছে, আর আমি এখন এর উপর দিয়ে বিরিয়ানি মশলা ছড়িয়ে দেবো। ভালো করে নেড়ে নিচ্ছি। তো এখানে আমি মাংসটা দিয়ে দিচ্ছি একটা একটা করে সাজিয়ে। তো এই যে সবটা দিয়ে দিলাম। আমি ডিমগুলো সব দিয়ে দিচ্ছি সাজিয়ে। এর ভিতরে পেস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো এর ভিতরে দু চামচ দু ফোঁটা আমি মিঠা আতর দিয়ে দিলাম। তা আমি এর ভিতরে পেস্তাটা দিয়ে দিচ্ছি উপর থেকে একটু ছড়িয়ে। আর এর ভিতরে কিন্তু আমি ফুড কালার দিই নাই, কিন্তু এখানে দুধ, কেশর আর মিঠা আতর নিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি ভাতের ভেতরে। তো তো লাউ চিংড়ি হবে এখানে, আর এখানে মাছ নিয়ে আমাদের বিরিয়ানি কিন্তু, আর বিরিয়ানি তো ছেলে মেয়ে খুবই ভালোবাসে। তো আমি খুলছি, এই যে দেখো খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর আমি ঘরোয়া মশলা দিয়ে সবকিছু করলাম। তো এই যে ঘরোয়া বিরিয়ানি কীরকম হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার কমেন্ট করবে। আর আমি এতে কিন্তু কোনো ফুড কালার মিশাইনি। তো রেডি হয়ে গেছে ঘরোয়া বিরিয়ানি, এরকম তোমরাও করে খেও, খুবই ভালো লাগবে। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তাহলে এখানেই আমরা রাখছি।